হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকে খুব ভালো আছো। আজকের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। এগারোতম অধ্যায়, যার নাম হচ্ছে খনিজ সম্পদ ও জীবাশ্ম। এগারোতম অধ্যায় ভালো করে বুঝতে হলে অবশ্যই ছাত্রছাত্রীদের নিচের পাঁচটি ধাপ বুঝে শুনে পড়তে ও প্র্যাকটিস করতে হবে। এক নম্বর ধাপ হচ্ছে বিভিন্ন গ্রুপ সম্পর্কে ধারণা, বিভিন্ন গ্রুপের সদস্যের সংকেত ও তাদের নামকরণ, বিভিন্ন গ্রুপের প্রস্তুতি, বিভিন্ন গ্রুপের রাসায়নিক ধর্ম এবং গ্রুপের রূপান্তর। তো আমি প্রথম দুইটি বিষয় প্রথম ক্লাসে আলোচনা করে নিয়েছি, যারা দেখো নাই অবশ্যই প্রথম ক্লাসটি দেখে নিবা। আজকে দ্বিতীয় ক্লাসে বিভিন্ন গ্রুপের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব। চলো দেরি না করে ক্লাসে প্রবেশ করি। তো প্রথমে দেওয়া আছে অ্যালকেন প্রস্তুতি। আমরা গ্রুপ সম্পর্কে অ্যালকেনকে আগে পড়েছি, অতএব অ্যালকেন প্রস্তুতিটাই আগে পড়ব। তো অ্যালকেন প্রস্তুতি এটা আমরা অ্যালকিন হতে করতে পারি, এরপরে অ্যালকাইন হতে করতে পারি, এরপরে হচ্ছে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ হতে, যেটাকে বইয়ে নাম দেওয়া আছে, বইয়ে বিক্রিয়াটির নাম দেওয়া আছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এরপরে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড হতে করতে পারি, যে বিক্রিয়াটির নাম হচ্ছে উর্স বিক্রিয়া। চলো আমরা বিক্রিয়াগুলো করে ফেলি। তো অ্যালকিন হতে কিভাবে আমরা বিক্রিয়াটা করব, এটার জন্য অবশ্যই শুরুতে কিছু বাংলা কথা লিখতে হবে। আমি বাংলা কথাগুলো লিখি নাই, তোমাদের ক্লাসটি দীর্ঘায়িত না করার জন্য আমি বাংলা কথাগুলো লিখি নাই, শুধু কঙ্কাল সমীকরণগুলো দিয়েছি। তোমরা এই কঙ্কাল সমীকরণগুলো মুখস্থ করবা, তাহলেই এই অ্যালকিন দিয়ে তোমরা সকল ধরনের অ্যালকেনকে তৈরি করতে পারবে। ঠিক আছে, চলো আমরা নিচের বিক্রিয়া বিক্রিয়াটি করে ফেলি। একটা এক্সাম্পল হিসেবে অ্যালকিন, অ্যালকিন যদি আমরা যে কোনো সদস্যের একটা অ্যালকিন নিব, হ্যাঁ অ্যালকিন নিয়ে মনে করো আমি নিলাম দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন। এরপরে আমরা এখানে দেব সি টু এইচ ফোর, হ্যাঁ এটা যদি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে তাহলে দেখা যাবে এই পাশে অ্যালকেন তৈরি করবে দুই কার্বন বিশিষ্টই। সি টু এইচ হচ্ছে, হ্যাঁ হিসাব করো অ্যালকেন হচ্ছে ডাবলের দুই বেশি, ডাবলের দুই বেশি মানে হচ্ছে সিক্স। ঠিক আছে, এটা হচ্ছে একটা বিক্রিয়া। এইভাবে বিক্রিয়াগুলো সম্পন্ন করবা, কোনো কঠিনই না, একবারে ইজি একটা বিক্রিয়া। এই পাশে যত কার্বন বিশিষ্ট অ্যালকিন নিবা, এই অ্যালকেন উৎপাদে তত কার্বন বিশিষ্টই তৈরি হবে। ঠিক আছে, আমরা এখানে দুই কার্বন বিশিষ্ট নিয়েছি, অতএব দুই কার্বন বিশিষ্টই অ্যালকেন তৈরি হয়েছে। আমরা এক্সাম্পল হিসেবে আরো যদি কয়েকটি দেখতে চাই তো দেখতে পারি।
আমি এখানে নিয়েছি, মনে করো এবার নিয়ে হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট অ্যালকিন, তাহলে সি ফাইভ এইচ হবে এখানে হচ্ছে তোমার পাঁচ দুগুণে দশ, দশ। আর এই পাশে বাকিগুলো সবই ঠিক থাকবে। এই পাশে উৎপাদের জায়গায় লিখতে হবে, আমি যদি বিক্রিয়কে পাঁচ কার্বন বিশিষ্ট অ্যালকিন নিয়েছি, অতএব পাঁচ কার্বন বিশিষ্টই অ্যালকেন তৈরি হবে। হিসাবে আসছো সি ফাইভ এইচ হচ্ছে তোমার পাঁচ দুগুণে দশ, দুই বারো। অবশ্যই এইভাবে বিক্রিয়াগুলো করবা এবং এই বিক্রিয়াগুলোর জন্য বাংলায় যখন তুমি এখানে কথা লিখবা তখন বলবা এই সি টু এইচ ফোর এর নাম বলবা, সি টু এইচ ফোর এর নাম হচ্ছে ইথিন। ইথিন নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ইথেন উৎপন্ন করে। নিম্নে বিক্রিয়াটি দেওয়া হলো। এইভাবে এখানে বাংলা কথাগুলা লিখে দিবা। অনুরূপভাবে পরের যতগুলো বিক্রিয়া আমি এখানে তৈরি করে দেখাইছি প্রত্যেকটাতেই তুমি সেম করে বাংলা কথাগুলা ইউজ করতে পারো। তো আমরা দ্বিতীয় বিক্রিয়াতে যাই, অ্যালকাইন হতে অ্যালকাইন হতে অ্যালকেন প্রস্তুতি। অর্থাৎ অ্যালকাইন যদি হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে দেখা যায় অ্যালকেন তৈরি করে। আমরা একটা, এটা হচ্ছে কঙ্কাল সমীকরণ, এই সমীকরণটি তুমি অবশ্যই মুখস্থ করবা তোমরা। আমি নিচে একটা এক্সাম্পল সেট করতেছি। দেখো আমি যে মনে করো একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইনকে নিচ্ছি, তাহলে সি থ্রি, আমরা জানি অ্যালকাইন মানে হচ্ছে ডাবলের দুই কম, অর্থাৎ তিন দুগুণে ছয়, ছয় থেকে দুই বাদ দিলে হচ্ছে চার। তাহলে সি থ্রি এইচ ফোর, যার নাম হচ্ছে প্রোপাইন, প্রোপাইন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করলে দেখা যায় এইখানে আহ তিন কার্বন বিশিষ্টই কি তৈরি করবে, অ্যালকেন তৈরি করবে। সি থ্রি এইচ তিন দুগুণে ছয়, ছয় আর দুই হচ্ছে আট, এটি তৈরি করবে। ঠিক আছে, আমি বারবার বলতেছি বিক্রিয়কে তোমরা যত কার্বন বিশিষ্ট পদার্থ যৌগ নিবা, উৎপাদে তত কার্বন বিশিষ্টই যৌগ তৈরি হবে। ঠিক আছে, এভাবে তোমরা বাকি বিক্রিয়াগুলোও করতে পারো। তোমার খুশি মতো তুমি এখানে কার্বন সংখ্যা নিতে পারো, আর এই পাশে তত কার্বন বিশিষ্টই তোমার কার্বন বিশিষ্টই যৌগটি তৈরি হবে। এরপরে তৃতীয় নাম্বার বিক্রিয়াতে আসি, নাম হচ্ছে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ হতে, হ্যাঁ অর্থাৎ ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে আমরা অ্যালকেন তৈরি করব, যে বিক্রিয়াটির নাম হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। নিচে বিক্রিয়াটি আমি কঙ্কাল সমীকরণ করে দিয়েছি। দেখো এখানে আমি শুরুতেই নিচে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, এরপরে নেওয়া হয়েছে সোডা লাইম। সোডা লাইমের সোডিয়াম হাইড্রোক্সাইডটি বিক্রিয়া সরাসরি বিক্রিয়া করবে, ক্যালসিয়াম অক্সাইডের প্রভাবক হিসাবে কাজ করবে। এই কারণে আমি তীর চিহ্নের উপরে ব্যবহার করেছি। বিক্রিয়া করলে দেখা যাবে অ্যালকেন উৎপন্ন হয়। তো ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ নিয়ে নিই। ফ্যাটি অ্যাসিড বলতে আমরা জানি ডাবল এর এক বেশি সাথে সি ডাবল ও এইচ। তো যেহেতু আমি এখানে ফ্যাটি অ্যাসিডের সাথে সোডিয়াম লবণ এড করছি, এই কারণে তৈরি হবে ফ্যাটি অ্যাসিড ডাবল এর এক বেশি সিও আর হচ্ছে এন এ। তো আমি এখানে যত কার্বন বিশিষ্ট নিব এই পাশে তত কার্বন বিশিষ্টই অ্যালকেন তৈরি হবে। তো আমি এখানে যদি নিই পাঁচ কার্বন বিশিষ্ট অ্যালকেন, তাহলে সি ফাইভ এইচ পাঁচ দুগুণে দশ আর একে হচ্ছে এগারো, সাথে সি ডাবল এন, এগুলো সবকিছুই ঠিক থাকবে। এই পাশে যাই শুধু তৈরি হবে সি ফাইভ আর হচ্ছে তোমার এইচ হচ্ছে পাঁচ দুগুণে দশ আর একে এগারো, হ্যাঁ সি ফাইভ এইচ ইলেভেন আর সাথে আমি দেওয়া হচ্ছে বন্ধন হাইড্রোজেন। তো এইটা থেকে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে একটা অ্যালকেন। তো আমরা এটা যদি না দিই এভাবে লিখলেও হবে, তুমি যদি এখানে না দাও তাহলে তোমাকে এখানে লিখতে হবে, এখানে লিখতে হবে বারো, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই হচ্ছে বারো। তো এটার নাম কি যদি আমরা বলতে চাই তাহলে এটার নাম বলবো আমরা দেখো সি ফাইভ। সি ফাইভ মানে হচ্ছে আমরা জানি প্যান্ট, তাহলে এখানে আরেকটা কার্বন আছে কি এসছে, তাহলে হলো প্যান্ট, এরপরে কি হ্যাক্স, তাহলে sodium hexanoate, sodium hexanoate plus sodium hydroxide আর ক্যালসিয়াম অক্সাইড প্রভাবক হিসেবে, হ্যাঁ আর পাশে তৈরি হচ্ছে হচ্ছে তোমার হলো প্যান্টেন, প্যান্টেন, প্যান্টেন এর পাশাপাশি তৈরি হয়, পাশাপাশি তৈরি হচ্ছে sodium, sodium carbonate, sodium carbonate তৈরি হয়। আমি দেখাচ্ছি সোডিয়াম কার্বনেট, একটু সময় নিচ্ছি, সোডিয়াম কার্বনেট, এই যে সোডিয়াম কার্বনেট তৈরি হবে। ও সরি, এখানে টু হবে, টু সিলি মিস্টেক করে ফেলছি, এখানে হচ্ছে তোমার টু হবে, টু। কারণটি কি বলো, কার্বনেটের যোজনী হচ্ছে দুই, কার্বনেটের যোজনী দুই হওয়ায় এখানে হচ্ছে তোমার তৈরি হবে হ্যাঁ সোডিয়াম কার্বনেট। আশা করি বিষয়টি বুঝতে পারছো। এভাবে তোমরা এইখানে যত কার্বন বিশিষ্ট অ্যালকাইলকে নিবা, এইখানে তত কার্বন বিশিষ্টই অ্যালকেন তৈরি হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা পরবর্তী বিক্রিয়াতে গেলাম অ্যালকাইল হ্যালাইড হতে, অ্যালকাইল হ্যালাইড হতে, অ্যালকাইল হ্যালাইড হতে এই বিক্রিয়াটির নাম হচ্ছে উডস বিক্রিয়া। আমরা যদি alkyl halide, alkyl halide plus ধাতব সোডিয়াম নেওয়া হয়, শুষ্ক ইথারের উপস্থিতি দিয়ে তাপ দেওয়া হলে দেখা যাবে সেটি অ্যালকেনে রূপান্তরিত হয়। কিসে রূপান্তরিত হয়? অ্যালকেনে রূপান্তরিত হয়। আমরা এক্সাম্পল হিসেবে দেখতে পারি, এইখানে আমরা যত কার্বন বিশিষ্টই অ্যালকাইল হ্যালাইড নিব, দেখা যাবে এই পাশে তত কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হওয়ার কথা ছিল। আমি বারবার বলছিলাম শুধু এই বিক্রিয়াটার ক্ষেত্রে মনে রাখতে হবে একটি ব্যতিক্রমী বিক্রিয়া। এই বিক্রিয়া আমরা এই পাশে যত কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড নিব, এখানে তার দ্বিগুণ কার্বন বিশিষ্ট অ্যালকেন উৎপন্ন হবে। অর্থাৎ এখানে যদি আমি দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড ব্যবহার করি, দুই কার্বন বিশিষ্ট, সরি ফাইভ হবে, ফাইভ ডাবলের এক বেশি, আমরা এখানে একটা হ্যালোজেন ব্যবহার করবো। এক্স বলতে এখানে হ্যালোজেনকে বোঝানো হয়েছে, আমি এখানে আয়োডিনকে ব্যবহার করলাম। আর এখানে ধাতব সোডিয়াম শুষ্ক ইথার, তাপমাত্রা তাপ দিতে হবে, তাহলে দেখা যাবে এই পাশে আমি এই পাশে কত কার্বন বিশিষ্ট নিয়েছি, এবার হিসাব করো, আহ এই পাশে নিচে আমি দুই কার্বন বিশিষ্ট, তাহলে এখানে তৈরি হবে চার কার্বন বিশিষ্ট। তাহলে চার, চার দুগুণে আট, আট আর দুই হচ্ছে দশ, ডাবলের দুই বেশি, ডাবলের দুই বেশি। আমরা এইভাবে বিক্রিয়াগুলো করতে পারি। তো আশা করতেছি তোমরা অবশ্যই বিষয়গুলো ভালো করে বুঝতে পারতেছো। অনুরূপভাবে আমরা অ্যালকিন প্রস্তুতিতে যদি যাই, তাহলে দেখা যাবে অ্যালকিন প্রস্তুতিতে তৈরি করা যায় যে অ্যালকাইল হ্যালাইড হতে, অ্যালকাইল হ্যালাইড হতে alkyl halide plus sodium hydroxide বা পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে হবে অ্যালকোহলীয়। সোডিয়াম হাইড্রোক্সাইডও হবে অ্যালকোহলীয়, পটাশিয়াম হাইড্রোক্সাইডও নিতে হবে অ্যালকোহলীয়। তাপ দিতে হবে, তাহলে দেখা যাবে অ্যালকিন তৈরি করবে। আমি আমরা একটা এক্সাম্পল সেট করতে পারি। আমরা যে যে কোনো কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড নিব, মনে করো নিচ্ছি তিন কার্বন বিশিষ্ট সি থ্রি এইচ যে তিন দুগুণে ছয় আর একে সাত, আর আমরা এখানে একটা হ্যালোজেন নিব, এখানে একটা হ্যালোজেন নিব, হ্যালোজেন সদস্য আয়োডিন নিলাম। আয়োডিন নিলে সোডিয়াম হাইড্রোক্সাইড, এপাশে সবকিছু ঠিক থাকবে। আর একবারে এখানে আসে আমরা এখানে তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড নিয়েছি, অতএব আমাদের তিন কার্বন বিশিষ্টই অ্যালকিন তৈরি হবে। তাহলে সি থ্রি এইচ হচ্ছে তিন দুগুণে ছয়। আমরা আমরা জানি অ্যালকিন মানেই হচ্ছে ডাবল, অ্যালকিন মানে হচ্ছে double, C three H six. আর পাশাপাশি তৈরি করবে সোডিয়াম, এখানে যেহেতু আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়েছি, তো এখানে সোডিয়াম আয়োডাইড তৈরি হবে। আশা করতেছি বিষয়টি বুঝতেছো। পটাশিয়াম হাইড্রোক্সাইড না হলে এখানে পটাশিয়াম আয়োডাইড তৈরি হইতো।
তো পরবর্তী বিক্রিয়ায় যাই, অ্যালকোহল হতে অ্যালকোহল অ্যালকোহল হতে অ্যালকোহল প্লাস গাঢ় সালফিউরিক অ্যাসিড পরস্পরের সাথে বিক্রিয়া করলে অ্যালকিন উৎপন্ন করে। যদিও বিক্রিয়াটি দুইটি ধাপে সম্পন্ন হয়, আমি এখানে একটি ধাপই দেখানো চেষ্টা করেছি। তো তোমরা একটু দেখো মনোযোগ দিয়ে। অ্যালকোহল আমরা এখানে যে কোনো কার্বন বিশিষ্ট অ্যালকোহল নিয়ে মনে করো দুই কার্বন বিশিষ্ট নিলাম, তাহলে সি টু এইচ ফাইভ, এটার নাম হয়ে গেল ইথানল, গাঢ় সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে এই পাশে তৈরি করবে অ্যালকেন, দুই কার্বন বিশিষ্টই তৈরি করবে। সি টু এইচ হচ্ছে তোমার ফোর, যার নাম হচ্ছে ইথিন। এরপর অ্যালকাইন প্রস্তুতি, অ্যালকাইন প্রস্তুতিটা খুবই ইজি। ক্যালসিয়াম কার্বাইড হতে, ক্যালসিয়াম কার্বাইড হতে কোনো কিছুই না, ক্যালসিয়াম কার্বাইডে যদি আমরা ফোটায় ফোটায় পানি যোগ করি তাহলে দেখা যাবে অ্যালকাইন তৈরি হয়। অ্যালকাইন বলতে এখানে আমরা একটা সদস্য লিখতেই পারি। হ্যাঁ, C two H two, C two H two তৈরি হয় এখানে, সি টু এইচ টু, যার নাম হচ্ছে ইথাইন। ক্যালসিয়াম কার্বাইডে ফোটায় ফোটায় পানি যোগ করলে ইথাইন উৎপন্ন হয়। ঠিক আছে, এই বিক্রিয়াটি খুব একটি গুরুত্বপূর্ণ না, আমরা পরবর্তী ধাপগুলোতে যাই। অ্যালকোহল প্রস্তুতি, অ্যালকোহল প্রস্তুতি হচ্ছে অ্যালকাইল হ্যালাইড হতে, অ্যালকাইল হ্যালাইড হতে আমরা কিছুক্ষণ আগেই এই বিক্রিয়াটি করছি যে অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ বিক্রিয়া করাই তাহলে অ্যালকিন তৈরি হইতো। কিন্তু এইখানে এই বিক্রিয়ায় অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ আমরা ব্যবহার করি তাহলে দেখা যাবে অ্যালকোহল উৎপন্ন হয়। চলো আমরা একটা এক্সাম্পল দেখি। আমরা এখানে অ্যালকাইল হ্যালাইড নেব, তাহলে এখানে নিয়ে মনে করো চার কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড সি ফোর, চার দুগুণে আট আর একে হচ্ছে নয়, আর সাথে একটা আমরা হ্যালোজেন ব্যবহার করব, হ্যালোজেনটা হচ্ছে আয়োডিন ব্যবহার করলাম, আর এপাশে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে সোডিয়াম হাইড্রোক্সাইডকে ব্যবহার করলাম। তোমরা যে কোনো একটা ব্যবহার করতে পারো খুশি মতো। এখানে আমরা নেব চার কার্বন বিশিষ্টই সি ফোর এইচ হচ্ছে তোমার আহ চার দুগুণে আট আর হচ্ছে নয়, হ্যাঁ, আর সাথে হচ্ছে তোমার ও এইচ, অ্যালকোহল যেহেতু তৈরি হবে তাহলে আমরা এখানে চার কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড নিয়েছি, অর্থাৎ চার কার্বন বিশিষ্টই অ্যালকোহল তৈরি হবে। চার দুগুণে আমরা জানি অ্যালকোহলের সামনে চার ডাবলের এক বেশি থেকে চার দুগুণে আট আর একে নয়, পাশাপাশি তৈরি করবে। যেহেতু আমরা এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডকে ব্যবহার করছি এবং হ্যালোজেন হিসেবে আয়োডিনকে ব্যবহার করছি, এই জন্য তৈরি হবে সোডিয়াম আয়োডাইড। এইভাবে আমরা অ্যালকিন হতে করতে পারি। অ্যালকিন পানির সাথে উচ্চ তাপ ও চাপে ফসফরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করলে দেখা যায় অ্যালকোহল তৈরি হয়। তো আমরা একটা এক্সাম্পল তৈরি করি অ্যালকিন। মনে করো আমি পাঁচ কার্বন বিশিষ্ট অ্যালকিনকে নিচ্ছি, সি ফাইভ এইচ টেন, কারণ আমরা জানি অ্যালকিন মানে হচ্ছে ডাবল এ, শুধু ডাবল। এরপরে আমরা এই পাশে অ্যালকোহল তৈরি করব। আমরা এই পাশে পাঁচ কার্বন বিশিষ্ট অ্যালকোহল নেওয়ার কারণে এই পাশে পাঁচ কার্বন বিশিষ্টই অ্যালকোহল তৈরি হবে। সি ফাইভ এইচ ইলেভেন, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, সাথে ওএইচ, এটার নাম হচ্ছে পেন্টানল। ঠিক আছে, আশা করি অবশ্যই বিক্রিয়াগুলো ভালো করে বুঝতে পারতেছো। তোমাদের কাজ হবে শুধু এই কঙ্কাল সমীকরণগুলো মুখস্থ করা। ঠিক আছে, তোমরা যদি এই কঙ্কাল সমীকরণগুলো মুখস্থ করতে পারো তাহলে দেখা যাবে এই নিচের যে এক্সাম্পলগুলো আমি ক্রিয়েট করতেছি এগুলো কোনো ব্যাপারই না, কারণ ওইগুলোই সেম হুবহু। হ্যাঁ, শুধু নাম ধরে ধরে লিখতেছি, এই পাশে অ্যালকিন বলছে অ্যালকিন লিখতেছি, এই পাশে অ্যালকোহল বলছে অ্যালকোহল লিখতেছি। কারণ আমরা তো মুখস্থ করছি যে অ্যালকিন মানে হচ্ছে ডাবল আর অ্যালকোহল মানে ডাবলের এক বেশি সাথে ওএইচ। তো অবশ্যই এভাবে মুখস্থ করবা। আর চলো আমরা পাঁচ নাম্বার গ্রুপে যাই, অ্যালডিহাইড প্রস্তুতি। অ্যালডিহাইডে দেখা যায় অ্যালকাইন হতে অ্যালডিহাইড তৈরি করা যায় অ্যালকাইন হতে, অর্থাৎ আমরা অ্যালকাইনের সাথে যদি পানি সংযোজন করি বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড, দুই পার্সেন্ট মার্কিউরিক সালফেট এবং আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি বিক্রিয়াটি করানো হয় তাহলে দেখা যায় অ্যালডিহাইড তৈরি হয়। চলো আমরা একটা এক্সাম্পল তৈরি করি। আমরা যে কোনো কার্বন বিশিষ্ট অ্যালকাইন নিই, মনে করো আমি দুই কার্বন বিশিষ্ট নিলাম, সি টু এইচ হচ্ছে তোমার টু, যার নাম হচ্ছে ইথাইন। আমি এখানে পানি নিয়েছি, বাকি সবগুলোই ঠিক আছে। এপাশে দেখা যাবে এখানে আমি দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন কিনে নিয়েছি, তাহলে এই পাশে তৈরি হবে হচ্ছে দুই কার্বন বিশিষ্টই অ্যালডিহাইড। তবে অ্যালডিহাইডের ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, অ্যালডিহাইডে একটা কার্বন সংখ্যা ফিক্সড থাকে, এই কারণে সামনের অংশে দেখা যায় এই সামনের অংশে কার্বন হয়ে যাবে একটা, আর একটা কার্বন তো ফিক্সড, ওইটা ফিক্সড এর জায়গায় থাকবে। তাহলে এখানে তৈরি হবে C H three, C H three আর সিএইচও, যার নাম হচ্ছে ইথানেল। ইথাইন থেকে তৈরি হচ্ছে ইথানেল। আমি যদি এখানে অন্য কার্বন বিশিষ্ট নিই, মনে করো আমি নিলাম এখানে তিন কার্বন বিশিষ্ট, তাহলে এখানে হাইড্রোজেন চেঞ্জ হয়ে হবে তিন দুগুণে ছয়, ছয় থেকে দুই বাদ দিলে হচ্ছে চার, আর এই পাশে তখন তৈরি হবে, একটু মনে রাখো, এই পাশে তৈরি হবে তোমার তখন দুই কার্বন বিশিষ্ট। কেন? কারণ আমি এখানে তিন কার্বন বিশিষ্ট নিয়েছি, এই কারণে এখানে তৈরি হবে দুই কার্বন বিশিষ্ট সামনের অংশে। আর তাহলে দুই দুগুণে চার, চার আর একে হচ্ছে পাঁচ, এখানে ফাইভ, আর একটা কার্বন ফিক্সড। আমরা এখানে তিন কার্বন ছিল, এখানেও তিন কার্বন নিয়েছি, কিন্তু সামনের অংশে নিতে হবে এক কার্বন কম, তাহলে এটা তৈরি হচ্ছে প্রোপানেল। আর এখানে আমরা নিচ্ছি প্রোপাইন, প্রোপাইন থেকে তৈরি হচ্ছে প্রোপানেল। ঠিক আছে, আচ্ছা আশা করি বিষয়টি বুঝতে পারছো। অবশ্যই উপরের কঙ্কাল সমীকরণটি মুখস্থ করবা।
অ্যালকোহল হতে, অ্যালকোহল হতে কিভাবে আমরা একটা অ্যালকোহল নিব, জার্মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, অর্থাৎ জার্মান অক্সিজেনের তৈরি হয় অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, বা এখানে বলা যাবে অম্লীয় পটাশিয়াম ডাইক্রোমেট। তো আমি এখানে অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট নিয়েছি, যদি অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট না হয় তাহলে দেখা যায় এপাশে অ্যালডিহাইড তৈরি হয়। তো চলো একটা এক্সাম্পল তৈরি করে ফেলি। সি মনে করুন লিখলাম সেভেন, তাহলে এখানে তৈরি হবে সাত দুগুণে চোদ্দ আর একে হচ্ছে পনেরো, পনেরো সাথে ওএইচ, ঠিক আছে, জার্মান অক্সাইড, আর এই পাশে আমরা তত কার্বন বিশিষ্টই তৈরি করব। তবে বারবার বলতেছি এখানে সাত কার্বন বিশিষ্ট নেওয়া হয়েছে, তাহলে এখানে অবশ্যই নিতে হবে ছয় কার্বন বিশিষ্ট, ছয়, তাহলে ছয় দুগুণে বারো আর একে হচ্ছে তেরো, কারণ আমরা জানি এখানে সামনে অংশ থেকে ডাবলের এক বেশি, সাথে সিএইচও তৈরি হয়ে গেল অ্যালকো অ্যালডিহাইড, তৈরি হলো অ্যালডিহাইড। চলো আমরা সর্বশেষ গ্রুপে যাই। সর্বশেষ গ্রুপ হচ্ছে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড প্রস্তুতি। তো অ্যালকোহল হতে অ্যালকোহল হতে আমরা জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড তৈরি করতে পারি। অ্যালকোহল জার্মান অক্সিজেন আর পাশে তৈরি করতেছে জৈব অ্যাসিড। তো এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যত কার্বন বিশিষ্টই অ্যালকোহল নিব তত কার্বন বিশিষ্টই জৈব অ্যাসিড তৈরি হবে। তবে লেখার সময় এক কার্বন কম লিখে সামনের অংশটাতে ব্যবহার করব, কারণ জৈব অ্যাসিডের ক্ষেত্রেও একটা কার্বন একটি কার্বন ফিক্স থাকে। তো এই কারণে আমি এখানে যদি নেওয়া হয় সি ফোর এইচ চার দুগুণে আট আর একে নয় সাথে ও এইচ, আর এই পাশে তৈরি হবে তিন কার্বন সি থ্রি এইচ তিন দুগুণে ছয় আর একে my mistake সাত, তিন দুগুণে ছয় একে সাত আর সাথে সি ডাব্লিউ এইচ, ঠিক আছে। এইভাবে তোমরা বিক্রিয়াগুলো করবে। এই পাশে যত কার্বন বিশিষ্ট নেবা এই পাশে তত কার্বন বিশিষ্টই তৈরি করবা। এরপর অ্যালডিহাইড হতে অ্যালডিহাইডের সাথে যদি আমরা জায়মান অক্সিজেনের বিক্রিয়া করাই তাহলে দেখা যায় জৈব অ্যাসিড তৈরি হয়। এই পাশে আমরা নিই, মনে করো এই পাশে দিলাম, এবার হচ্ছে দুই কার্বন বিশিষ্ট, দুই দুগুণে চার আর একে হচ্ছে কত পাঁচ, হ্যাঁ, আর এই পাশেও ওইটাই নিব। কেন? কারণ এখানেও একটা কার্বন ফিক্সড, এখানেও একটা কার্বন ফিক্স থাকতেছে, এই কারণে আমরা সামনের অংশের কোনো পরিবর্তন হবে না। সি টু এইচ ফাইভ সাথে সি ডাব্লিউ এইচ, এইভাবে বিক্রিয়াগুলো করতে হয়। আশা করি তোমরা বিক্রিয়াগুলো বুঝতে পারছো। অবশ্যই প্রত্যেকটি গ্রুপের প্রস্তুতিগুলো পড়ার সময় অবশ্যই এই কঙ্কাল সমীকরণগুলো বারবার মুখস্থ করে লিখবা, বারবার মুখস্থ করবা, বারবার লিখবা, হ্যাঁ, তাহলে দেখা যাবে এই বিক্রিয়াগুলো তোমরা তৈরি করতে পারবা। কারণ পরীক্ষায় এই বিক্রিয়াগুলোই আমাদের দিতে হবে, এইটা না, এটা শুধু মনে রাখতে হবে, এইটা মনে করে করে এই নিচের বিক্রিয়াগুলো লিখতে হবে। আশা করি তোমরা ক্লাসটা অবশ্যই এনজয় করেছো।
তো পরবর্তী ক্লাস করার জন্য অবশ্যই আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে student care home zero one, আর ফেসবুক পেজের নাম হচ্ছে STUDENT CARE HOME। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা, উৎসাহিত করবা। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।